আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার ভালো আছি। তো আজকে হচ্ছে আমার রাতের হাদিস পার্কে। রাতের বেলা হাদিস পার্কে কখনো আসা হয়নি সন্ধ্যায়, তো আজকে ব্যাটে বলে মিলে গেল, তো একটু আমরা ঘুরেও যাব। না, ওটা ওঠা বন্ধ।
কেন
এই যে এটা তোমার আসো ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, বুঝছো? এটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, যে ভেঙে গেছে অনেকদিন। হ্যাঁ, ঝুঁকিপূর্ণ অনেক দিনের আগে তো, এই জন্য ওখানে ওঠা নিষেধ।
শুনতে পাইনি বলো।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় ধসে পড়তে পারে।
ভেঙে যাইতে পারে তখন
তাই চলো আমরা ওদিকে যাই, এদিক দিয়ে যাই। চারিদিকে ফুল আর ফুল, বসন্তের ফুল সব দিক। হ্যাঁ, কি করবা? হ্যাঁ, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, না না, এখানে ইয়ে আছে, তোমার সিকিউরিটি আছে।
কেন?
সব বসন্তের ফুল, কিন্তু এ থেকে আমাদের ক্যাম্পাসে অনেক ফুল না? চারিদিকে পাখির কিচিমিচি, লোক আর লোক, চারিদিকে লোক আর লোক। না
মারতেছে না, গাছ টানতেছে, ব্যথা পাচ্ছে।
নো, এটা করতে হয় না, না যান।
এ খরগোশ,
কি সুন্দর পরিবেশ না?
এ মানে খরগোশ।
কি ওয়াও, হ্যাঁ আসো আরিশ, আসো আরিশ। তুমি রাতে কখনো আসছো? সন্ধ্যায় নিয়ে আসছো তোমাকে? পড়ান আসছো? পড়ান আসছো মনে হয়, ভুলে গেছো। না আসছো ছোটবেলায়, আরো ছোট থাকতে, বুঝছো?
হ্যাঁ আম্মু, তখন হাতিস
আরো ছোট থাকতে আসছো, কিন্তু ভুলে গেছো।
নতুন ছিল অনেকবার।
আসছো না? আমরা এখন হাইট আর ওয়েট মাপবো।
আম্মু
হুম, দাঁড়াও, এই আঙ্কেলের এখানে দাঁড়াও।
স্যান্ডেল পরে উঠি,
না না, কেন
পরে উঠি।
বেশি উঠবে না তাহলে।
না, প্রথমে আমি মাপবো। আরে না, স্যান্ডেল ধরো, স্যান্ডেল ওজন আমার তো, আমার
আচ্ছা যাও, ওঠো। না না, হ্যাঁ তুমি জুতাগুলো ওঠো, আরিশ ওঠো। হাইট ওয়েট সব ওঠো।
বাষট্টি থেকে বাষট্টি, এক কেজি কমছে না?
হ্যাঁ, এখানে সলিড। হ্যাঁ জি,
কেন দুইশো গ্রাম কমলাম?
হ্যাঁ ধরো।
সত্যি সত্যি আম্মা, আমার এক কেজি কমছে।
হ্যাঁ আমি আমি আমার একটা দিয়ে নি। হ্যাঁ ওকে।
আম্মা, আমার এক কেজি কমছে। না না, video. Ring finger, where are you? Here I am, here I am, how do you do? Pinky finger, pinky finger, where are you? Here I am, here I am, how do you do?
হুম
এইটা বলে কি? এইটা unit hands.
Unit hand one, two, three, five, four, seven, nine.
আচ্ছা, টেন্স হ্যান্ড।
সবই পারছে? আরে সবই পারছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, Tens hand, tens hand.
Ten. এটা বাংলায় বলবেন?
টোয়েন্টি।
টোয়েন্টি বাংলায় তো বলতে হবে।
না, ইংরেজিতে।
Twenty, fifty, ninety, thirty,
Thirty thirty thirty,
thirty D হয়ে যায়।
এই যে, এই আঙ্গুল বাদে।
হুম থার্টি। পরান তুমি ভাই উচ্চারণ ভুল গেলে বোঝাই দিবা। হ্যাঁ
এইটটি।
হুম।
মাশাআল্লাহ।